হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে chapter thirty one how to read verb lecture nineteen. এই চ্যাপ্টার থেকে আমরা শিখতেছি একটি verb কে কিভাবে চতুর্ভাবে বাক্যাংশ করে এবং সেন্টেন্সের আলোকে পড়া যায়, সেগুলো নিয়ে আমরা ওয়ান বাই ওয়ান শিখতেছি। এছাড়া এখানে একাধিক প্রতিটা লেকচারে একাধিক এক্সাম্পল দিয়ে বোঝানো হলো এবং যারা এই লেকচারগুলো ওয়ান বাই ওয়ান দেখতেছেন তারা অবশ্যই পড়া বিষয়টা রপ্ত করতে পারবেন। যারা দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। এখন আসুন মূল আলোচনায়। তো এই লেকচারটি আমরা শিখব, সাজিয়েছি not to have been plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে, যেমন নেগেটিভ পারফেক্ট ইনফিনিটিভ প্যাসিভ কিভাবে পড়বেন। Not to have been written, লেখা না হয়ে থাকুক, লেখা হয়নি এমন, লেখা না হয়ে থাকায়। Not to have been decorated, সজ্জিত হয়নি এমন, সজ্জিত না হয়ে থাকায়। Not to have been respected, সম্মানিত না হয়ে থাকায়। এইভাবে প্রতিটা ভার্বের পাস্ট পারফেক্ট ফর্ম এর পূর্বে not to have been বসে পড়া যায়। তাই তাই যে কোনো verb দিয়ে পড়তে থাকুন, মনে অজান্তে ইংরেজি শিখতে পারবেন। এখন আসুন সেন্টেন্সের আলোকে ওই আমরা আয়ত্ত করে নিই। যেমন I want the letter not to have been written, আমি চাই চিঠিতে লেখা না হয়ে থাকুক। I saw the letter not to have been written, আমি চিঠিতে লেখা হয়নি এমন দেখেছিলাম। I am sorry not to not to have the letter been written, চিঠিতে লেখা না হয়ে থাকায় আমি দুঃখিত। We found the house not to have been decorated, আমরা বাড়িতে সজ্জিত হয়নি এমন দেখতে পেলাম। অথবা we found the house undecorated, এইভাবে হয়। হ্যাঁ ফ্রেন্ডস, পুরো বিষয়টি যদি আয়ত্ত করতে চান তো এই ভিডিওটি দু থেকে তিনবার দেখতে থাকুন, মনে অজান্তে আয়ত্ত করতে পারবেন। এছাড়া প্রতিটা বাক্যাংশ এবং সেন্টেন্সগুলোর আলোকে কমপক্ষে দশটি করে সেন্টেন্স লিখে লিখে পড়ুন, এছাড়াও অপরকে লেখান, তাহলে মনে অজান্তে পড়া বিষয়টা আয়ত্ত চলে আসবে।